ভাই, এই লোকটাকে একটু আগে কাচ্চি খেয়ে গেছে এই দোকানতে।
হ ভাই, একটু আগেই তো খেয়ে গেছে। প্রতিদিনই তো দুই প্লেট করে কাচ্চি মারে।
হ্যাঁ,
এটা দেওয়া যায় কাচ্চি খায়।
ওর যদি একটা বাড়ি না দিস ওর তাল্লাটা বাড়ি তোলা না ইমরান না।
কিরে, আমার মানি ব্যাগতে টাকা নিল কেডা রে? এই, আমার মানি ব্যাগেতে টাকা নিছস কেডা? এ বেটে, ঘুমান মারাস। কিরে, আমার মানি ব্যাগেতে টাকা নিছস? কিরে, ব্যাগ কলের মতো চাই রেছস, টাকা নিছস কিনা ক? এ বেটে, এই, ওই, ওঠ। আমার মানি ব্যাগেতে টাকা নিছস?
বেটা সর, তোর মানে ব্যাগের ভিতরে নাম টেনে মুখে।
তো আমার মানি ব্যাগেতে কি টাকা হাওয়া হয়ে যাবো গা? রাইতের বেলা আমি টাকাটি গুনে রাখলাম মানি ব্যাগে, এখন মানি ব্যাগে টাকা নাই, টাকা উড়ে যাইবো গা, টাকার হাত তো হয়ে গেছে গা, যে রুমের তো টাকা যাইবো গা। এই বেটা মশার ওঠ, আমার মানি ব্যাগের তো টাকা নিছস?
কি ভাই, কি হয়েছে? না, আমি টাকা নেই নাই, নেই নাই,
মিশা কথা কস কে? তাহলে কি আমার টাকা উড়ে যাবো গা মানি ব্যাগের তে?
আমি দেখি নাই, আমি ঘুমাইছি।
তুই ঘুমাইছস তাহলে টাকা নিছে কেডা? এই বেটা, এই বেটা, ওঠ। আমার মানি ব্যাগের তো টাকা নিছস, মানি ব্যাগে কোনো টাকা নাই, টাকা গেল কই?
হুম,
ওই বেটা, টাকা হাওয়া উড়ে যাবো গা, তুই নাচ না, ওই নাই না, ওই নাই না, ওই নাই না, তাহলে টাকা কই নিছে কেডা? রাইতের বেলা টাকাটা রাখে আমি ঘুমাইছি, দেখ কার কোনো রেসপন্স নাই। মন রাজা চাইতেছে এমন সবগুলো চোর, ধুর, আগলে ঘুরতে হয় ভুলে গেছে গা।
আমার কাগজ এই জায়গা কে মানে ব্যাগের ভিতরে উল্টা পাল্টা লাগতেছে কে? কিরে ভাই, আমার মানি ব্যাগের ভিতরে ট্যা গেল কোথায় বেটা? ওই বেড়া, আমার মানি ব্যাগের ভিতরে ট্যা নাই। আমার তো মনে হইতেছে আমার মানি ব্যাগের ট্যা চুরি হয়েছে। অনেক ট্যা ছিল তো, ওই চিল্লা চিল্লি করতেছে বেড়া, তাহলে আমার ট্যা গেল কোথায়?
আরে ও একলা চিল্লাচিল্লি করতেছে, ওরা একলা হারাইছে নাকি? আমারও তো টাকা নাই।
কাচ্চি ডানের কাচ্চিগুলো আসলে অনেক মজা, নলিটা সেই মজা লাগছিল।
কাচ্চিটা নিতে পারে তো সেটা কেডা? রোমান না?
হ্যাঁ
ওই কাচ্চি খেয়া দাঁত খিলাল করতে করতে যায় না। দাঁড়া দেখতাছি। ইমরান চল তো দেখি। এই যে হ্যাঁ ম্যানেজার, হ্যাঁ রে ছবিটা দেখা জিগা তুই।
ভাই, এই লোকটাকে একটু আগে কাচ্চি খেয়ে গেছে এই দোকানতে।
হ ভাই, একটু আগেই তো খেয়ে গেছে। প্রতিদিনই তো দুই প্লেট করে কাচ্চি মারে।
হ্যাঁ, কোন কি
হ্যাঁ, দুই প্লেট করে কাচ্চি মারে?
বাদাম শরবতও খায় সাথে।
সাথে বাদাম শরবত খায়।
উনি হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার, আমাদের সব ব্রাঞ্চেই খায়। নিউ মার্কেট, চকবাজার, আগ্রাবাদ, জামাল খান, জিইসি সব ব্রাঞ্চেই খায়।
কি কন, সব ব্রাঞ্চে খায়?
কাহিনীটা আমার কাছে 19-20 লাগতাছে রে, সন্দেহের আভাস পাইতাছি।
ওরা একটু ফলো তো রাখতে হইবো, বুঝছস?
চল।
ভাই গেলাম, পরে এক সময় আইয়া কাচ্চি খাই যাবো।
ওকে ভাই, আইসেন ভাইয়া।
হ্যাঁ গেলাম।
ওকে।
এইটা কেমন কথা, ঘুরতে আইছি এখন প্রতিদিন আমার মানিব্যাগেতে টাকা হারাই যাইব। আমি একটা জিনিস বুঝলাম না মামা, তগলগে ঘুরতে আই কি আমি ভুল করছি রে? আমার প্রতিদিন মানিব্যাগেতে টাকা হারাইতেছে, আজকে আমার মানিব্যাগে টাকা নাই। এই বেটা টাকা নিছস?
না।
এই তুই নিছস? আমার টাকা কি হাওয়া উড়ে যাবো গা? টাকার হাত পা গজাইছে। ভরাপুরা গুলো এখন কথা কয় না।
ওর মানি ব্যাগ তো বলে খালি প্রতিদিন টাকা হারায়, তোর মানি ব্যাগের টাকা দেখতো ঠিক আছে নি?
আমার মানবিকের তো কালকেও টেয়া হারাইছে, আজকেও তো টেয়া নাই রে ভাই। রে আমার এত কষ্টের টেয়া টেয়া গেল কই?
তাহলে চুরি করে কেডা? প্রত্যেকদিন যে সবার মানি ব্যাগ থেকে টাকা নাই হয়ে যায় আর হয় চিল্লায় উঠে, এটা তো খুঁজে বার করতে হয়।
হ, চোর খুঁজতে হইবো মামা, চোর খুঁজতে হইব।
ল ওঠ। হ্যাঁ, ওই দেখ,
সত্যি কাচ্চি ডাইনের খাবারটা আসলে অনেক মজা।
ওই দেখ, ওই যে বইছে।
ওরে মামা, হয়তো চিকনে কাচ্চি মারতাছে হুমানে।
দেখছোস কি মজা কইরা খাইতাছে?
চুপ থাক, দেখে লাইবো, চল চল।
ব এনে ব।
এরকম ঘুরতে আয়া যদি প্রতিদিন কাচ্চি ডাইনের খাবার খাই, কাচ্চি।
লোকটারে কই জানি দেখছি, চেনা চেনা মনে হইতাছে। ও এহেনেই মনে হয় ডেলি কাচ্চি খায়, কিন্তু লোকটা এরকম লুকাই লুকাই খাইতেছে, চোরের মতন করতে আছে। ও হ্যার মনে হয় টাকা পড়ছে, টাকাটা পড়ছে, টাকাটা মনে হয় খেয়াল করতেছে না। আচ্ছা খাইয়া লই, তারপরে তার টাকাটা আমি উড়ানের কথা বলতে আছি। ভাই শুনেন, আপনার মনে হয় টাকা পড়ছে।
হ্যাঁ, 1000 টাকার নোট? টাকা তো পড়ে রয়েছে, কিন্তু এই টাকা তো আমার না। যাক কইছে যেহেতু টাকাটা লয়ে যাই। এটা আমারই টাকা, নিচে পড়ছিল, খেয়াল করতে পারি নাই। Thank you ভাই, thank you.
Welcome ভাই।
দেশে ভালো মানুষ এখনো আছে তাইলে।
এই আইতেছে, হোতলাই পর হোতলাই পর।
আসি। হ্যাঁ,
হে, মানুষের টাকাটা উড়াই লয়ে গেছে গা। খাবার দিয়া লেছে, খা খা, খাইয়া পরে কথা কইতাছি।
ওই একটা জিনিস চিন্তা করছোস, ওই যে এ নাইয়া প্রতিদিন 2 প্লেট করে কাচ্চি মারে, এইটার রহস্যটা কি? এটা আমাকে উদ্ঘাটন করতে হইব।
হ
আমগো টেয়াটা কেডা চুরি করে, এটারও কিন্তু রহস্য উদ্ঘাটন করতে হইব। তুই কি কস?
হ, আজকে রাত্রে বার হয়ে যাবো, সমস্যা নাই।
সব নাক টাইনা ঘুমাইতেছে, এই সুযোগে কাজটা সাইরা লাই। সোহাগ মিয়া পুরাই ঘুমের রাজ্যে বাঁচতেছে। ইমরানের অবস্থা একটু দেখি। ইমরানে ঘুমাইতেছে, হাতের কাজটা সাইরা লাই। মানে
চান্দু, চুরি তাইলে তুমিই করো, কালকেই ধরা পড়বা।
কেউ দেখার আগে টাকাটার আগে সরাই পকেটে পড়ি। কাম শেষ, এবার আমার মতো আমি ঘুমায় পড়ি।
হয় এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে আবার আইবো। মুন্না তো কালকে রাত্রে সব দেখছে, হয় নিজে চুরি করে, আবার হয় নিজেই বড় গলায় কথা কয়। এটা দেওয়া যায় কাচ্চি খায়।
ওর যদি একটা বাড়ি না দিস, ওর তাল্লাটা বাড়ি তোলা না ইমরান না।
ওই যাইতাছে।
তোরে খাইছি রে রুমানা।
ভিডিওটির চুরির ঘটনাটি বাস্তব ঘটনা অবলম্বে। এইরকম যদি কোনো চোর ফ্রেন্ড থেকে থাকে তাকে অবশ্যই মেনশন করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।